আমরা নেতৃবৃন্দের কথা শুনব। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের এই ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব আলহাজ মসলেম উদ্দিন চৌধুরী।
১৬ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, মাওলানা বদরুল আলম বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস, প্রিয় নেতা আলহাজ সুরুজ আহমেদ। উপস্থিত রয়েছেন বাসন থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রিয় নেতা জনাব মনির ইসলাম মনির। উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব আতর রহমান আতর ভাই, গাজীপুর মহানগর ওলামা দলের সদস্য সচিব হাজী হাফেজ খোকন বিশ্বাস, উপস্থিত বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আমিনুল ইসলাম, উপস্থিত ১৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাজী শহীদুল ইসলাম সহ এবং বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক প্রিয় বন্ধু সদ্য কারামুক্ত শওকত বাবু সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত হাজী সাহেববৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলবেন নেতৃবৃন্দ, শুধু বলবো আজকের এই দোয়ার অনুষ্ঠানে সর্বপ্রথম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সকলের আত্মার মাগফিরাত করি, যাদের শত শত ছাত্রের রক্তের বিনিময়ে আজকের এই বিজয় এবং প্রত্যেক ছাত্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদত হিসেবে, শাহাদত মৃত্যু হিসেবে কবুল করেন।
আমিন।
এবং আমাদের ছাত্রদল, ছাত্র শিবির সহ যারা আজকে এই আন্দোলন সংগ্রামে মৃত্যুবরণ করছে, প্রত্যেককে শহীদ হিসাবে কবুল করেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা বলবো, 15 বৎসর স্বৈরা শাসন করেছে শেখ হাসিনা।
মুখে আমরা কথা বলতে পারি নাই। তারা আমাদের অকারণে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছেন, আয়নাঘরে বন্দী করেছেন, আলেমদেরকে হত্যা করেছেন। এমনকি প্রতিটা এলাকায় বিএনপির লোকজন কোথাও আমরা মিটিং মিছিল পর্যন্ত করতে পারি নাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আওয়ামী লীগের বঙ্গকন্যা উনি বলেছেন এই দেশ ছেড়ে নাকি উনি যাবেন না। আজকে দেখেন, এই আন্দোলন সংগ্রামকে ভয় পেয়ে উনি তার নেতা কর্মীদের ফেলে দিয়ে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা চাই ওনাকে ফিরিয়ে আনতে, আমরা চাই ওনাকে এদেশে ফিরিয়ে আনতে। কারণ হলো, যেভাবে আমাদের বিডিআরদেরকে হত্যা করেছে তার বিচার করতে হবে। আয়নাঘরে বন্দী করে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। আমাদের বিএনপি এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ হত্যা করেছে তাদের বিচার করতে হবে। আমরা কি বিচার চাই না বন্ধুরা? প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই অঞ্চলে দেখেছেন আপনারা, রাত্রেবেলা এক শ্রেণীর মানুষ ডাকাত ডাকাত করে চিল্লান। এর কারণ হচ্ছে আজকে ছাত্রলীগ যুবলীগ যারা পালিয়ে গিয়েছিলেন তারা ডাকাত হিসেবে আবার এই দেশে এবার এসেছেন। এই ডাকাতদেরকে আমরা ধরবো এবং তাদের বিচার করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি বলবো আজকে এই ছাত্ররা তাদের যেভাবে তারা রক্ত দিয়ে আমাদেরকে এই বিজয় এনে দিয়েছেন। আমার মেয়ে অস্ট্রেলিয়া মেলবোর্ন অবস্থান করে আরএমআই ইউনিভার্সিটি থেকে ওখানে থেকে ছাত্রদের সাথে একমত পোষণ করে মেলবোর্ন এবং ফেস্টুন নিয়ে রাস্তায় দাঁড়িয়েছেন। আমার একমাত্র ছেলে এবার ইন্টার পরীক্ষা দিচ্ছেন, সেই ছেলেও বাসায় থাকতে পারেন নাই। আজকে আমার এই সন্তান চান্দনা চৌরাস্তা ময়লা পরিষ্কার করছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তারা যদি আজকে এই রাস্তা পরিষ্কার করতে পারেন, ট্রাফিকের দায়িত্ব পালন করতে পারেন, আমরা যারা তাদের পিতা রয়েছি, আমরা কি দেশকে সুন্দর করে সাজাতে পারবো না? আমরা কি ঐক্যবদ্ধ থাকতে পারবো না? এই জালিম সরকারের প্রতিশোধ আমরা নিতে পারবো না? আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি। আজকে আপনারা দেখেন, আমাদের প্রিয় নেতা গাজীপুরের আমাদের সাবেক মেয়র, নির্বাচিত মেয়র, প্রথম মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান স্যারের একমাত্র যোগ্য সন্তান মঞ্জুর করিম রনি এবং গাজীপুর জেলা মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শওকত হোসেন সরকার সহ তারা ঐক্যবদ্ধ রয়েছেন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং এই জালিম সরকার যেভাবে দেশকে ক্ষতিগ্রস্ত করেছে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত করেছে, মানুষকে হত্যা করেছে, সকল কিছুর বিচার করে ছাড়বো এবং সুন্দর করে দেশকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। আজকের এই দোয়া মাহফিল থেকে আমরা যারা আজকে এই সরকার দায়িত্ব পালন করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সাংগঠনিক সম্পাদক, কারামুক্ত নেতা জনাব শওকত হোসেন বাবু, জনাব শওকত হোসেন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সহ অনেকেই আছেন, সবাই সকলে আজকে এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভাওয়াল কলেজের ছাত্র দলের সাবেক জিএস, আমাদের বাসন ইউনিয়ন বিএনপির সুযোগ্য সন্তান আলহাজ সুরুজ আহমেদ উপস্থিত আছেন। বাসন থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা মনির ইসলাম মনির উপস্থিত আছেন। গাজীপুর জেলা, গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আতাউর রহমান, ওলামা দলের আহ্বায়ক মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক খোকন বিশ্বাস এবং উপস্থিত আছেন আপনাদের এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, সাবেক বিএনপি সাধারণ সম্পাদক বন্ধু মুসলিমউদ্দিন চৌধুরী মুসা, আমিনুল ইসলাম এবং নয়া ভাই আছেন, সাথে আছেন এই ওয়ার্ডের বর্তমান যে ওয়ার্ডে আমরা আছি সেই ওয়ার্ডের বিপ্লবী সভাপতি প্রিয় নেতা বিল্লাল ভাই, সাধারণ সম্পাদক শহীদ, আমাদের যুব নেতা মনির সহ অনেক নেতা আছে, আমিনুল আছে, সাবেক অনেকের নাম বলতে পারতেছেন, আমিনুল যেতে হবে, সবার কাছে যেতে হবে, কোনো উশৃঙ্খলা এবং কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না। এবং যারা সৃষ্টি করতে চাচ্ছে এটা ভারতের এজেন্ট, এবং ভারত এই দেশটাকে অচল করে যেন একটা নোংরা, একটা অযোগ্য রাষ্ট্র পরিণত করতে চেয়েছিল। আমাদের দেশ এখন পর্যন্ত মানে বাংলাদেশ, কিন্তু অরিজিনাল আমরা দেশের বাংলাদেশ, আমাদের ভেঙে দিছে। এই বাংলাদেশকে আপনাদের নিয়ে, সবাইকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই 19 দফার বাস্তবায়নের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধভাবে আবার দেশকে সাজাতে হবে। বর্তমান যে একটা নির্বাচনকালীন সরকার হয়েছে, সেই সরকারকে আমরা ধন্যবাদ জানাই। তারা যেন সবাইকে নিয়ে সুন্দরভাবে দেশ চালাতে পারে এবং দেশটা সুন্দরভাবে চলে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই জালেম সরকারের বিরুদ্ধে যেভাবে পাখির মতো হত্যা করছে, হত্যা করে তারা নৃত্য করে, তারা আনন্দ করে, তারা কোন, তারা কাফের, কাফের চদম। আল্লাহ, পৃথিবীতে আল্লাহ একটা আছে, সৃষ্টিকর্তা আছে, সে বলছে তোরা দেখ কতটুকু যেতে পারো, এমন চালাই দিছে একদিনেই শেষ করে দিয়েছে, দেশ ছেড়ে চলে যেতেছে। আমাদের মা কিন্তু দেশ ছেড়ে যায় নাই, সে 14 বছর 15 বছর জেল মামলা জেল খাটছে এবং বীরের মতো বাইরে হয়েছে। এখন আমাদের নেতা তারেক রহমান বীরের মতো বের হবে। আমাদের আপনাদের প্রিয় নেতা, এই গাজীপুরের কৃতি সন্তান, যিনি এই সরকারের নির্যাতনের কারণে আল্লাহ নিয়ে গেছে, কিন্তু নির্যাতনের কারণে মৃত্যুবরণ করেছে, সে আমাদের সাবেক মেয়র অধ্যাপক মান্নান সাহেব। এবং আজকে আমাদের কাছে মেসেজ পাঠাচ্ছে তারই সুযোগ্য সন্তান মঞ্জুর করিম রনি ভাই, তিনি বলছেন সবাইকে আমার সালাম দেওয়ার জন্য, আপনাদের সবাইকে সালাম পৌঁছে দেওয়ার জন্য। এই দেশে আমরা সবাই ঐক্যবদ্ধ, বিএনপি ঐক্যবদ্ধ, সরকার সহ আমরা সবাই ঐক্যবদ্ধ, সবাই মিলে আবার নতুন করে দেশ গড়ব। এটাই আমাদের মেসেজ আসছে। এই মেসেজের মাধ্যমে আমরা কাজ করব। এবং ওই যে ডাকাত ডাকাত বলে এই কথা আছে, এইটা হইলো ইন্ডিয়া একটা অরাজকতা সৃষ্টি করতে চাইছে, বোঝাতে চাইতেছে এই দেশে মানে আবার একটা কি হবে, এটা কিচ্ছু না। মাত্র দেখা কয়েকদিনের মধ্যে এই দেশ আবার পুনরায় সোনার বাংলাদেশ গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আসলে থাকতাম আপনার সবার সাথে, আমি অসুস্থতার কারণে চলে যেতে হবে। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমি আবারও বলছি, এইখানে যারা আছে এই নেতার কোনো কিছু হইলে আপনি নেতৃবৃন্দদের কাছে জানাবেন, আমরা সাথে সাথে ওখানে যাব, এই কথা বলবো। আর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি এখানে আছেন এবং সবাই যারা আছেন তাদের কাছে বলবেন, আমরা এই মেসেজ পাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আমার সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহিম। শহীদ ছাত্রদের স্মরণে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আজকের এই দোয়া মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় মুরব্বীজনেরা, প্রিয় সহযোদ্ধা সাথীরা, বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা বিভিন্ন বক্তার মুখ থেকে কথা শুনেছেন। আমি শুধু 1 মিনিটে আমার বক্তব্য শেষ করব। প্রিয় মুরব্বীরা, সদ্য এলাকাবাসী এবং সহযোদ্ধা সাথীরা, বন্ধুরা, কিভাবে নৃশংসভাবে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে আপনারা ইতিমধ্যে পত্র পত্রিকায়, টিভিতে, বিভিন্ন কিছুতে আপনারা দেখেছেন। রংপুরের সেই আবু সাইদকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। উত্তরার সমাবেশে এক মেধাবী ছাত্র, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যিনি ছিল, সেই ছেলেটি যখন আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে পানি বিতরণ করতেছিল, ঠিক সেই মুহূর্তে ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমার চোখের পানি বের হয়ে যায়, এখন আমার কান্না চলে আসে যে পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। সেই মুগ্ধকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই পাষণ্ড, এই জালিম সরকার, এই তাবেদার সরকারের খুনি সেই পেটুয়া বাহিনীরা। আমরা বিচার চাইবো কার কাছে? সেদিন ছাত্ররা বলেছিল, আপনার কাছে বিচার চাই, আপনাকে আলটিমেটাম দিলাম, আপনাকে দফা দিলাম, আপনি অতি সত্বর এগুলো মেনে নেন। সেদিন তিনি মানলেন না, সেদিন কোনো কিছুই মানলেন না। যখন বেগতিক, তখন বলেছেন আমাদের ছাত্রদের জন্য আমার গণভবনের দরজা খোলা, কিন্তু আলোচনার পর সেদিন রুদ্ধ হয়ে গেছিল। ছাত্ররা বলেছিল, আমার ভাইয়ের, আমার সহপাঠীদের, আমার কৃষক শ্রমিক জনতার, আমাদের রক্তের ওপর দিয়ে আমি সেই গণভবনে যেয়ে আমি তাদের সাথে আপোষ করতে পারি না। আমি সেজন্য ধন্যবাদ অভিনন্দন জানাই সেই ছাত্র জনতাকে, যাদের মাধ্যমে দিয়ে আজকে আমি এখানে কথা বলার সুযোগ পাচ্ছি। আমি তাদেরকে স্মরণ করছি। শহীদ আবু সাঈদের নাম মুগ্ধ সহ যে সকল শহীদরা শহীদ হয়েছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে, দীর্ঘ নেক হায়াত দান করে। এই কথা বলে আসলে সময় এখন খাবারের সময়, এখন বক্তব্য শোনার সময় কারণেই আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, একটু ধৈর্য সহকারে তাদের কথা শুনবেন। পরিশেষে আপনাদের সকল গুজবকে কানে না দিয়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকে একটি বাড়ির পাহারাদার হয়ে এই ফ্যাসিস্ট তাবেদারের যারা পালিয়ে গেছে তারা যেন ঘরে ফিরতে না পারে, সেই খুনি সকল তারা যেন ঘরে ফিরতে না পারে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আলহাজ অধ্যাপক এম মান্নান সাহেবের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, নামাজের পরে খাওয়ার সময়, এই সময় আসলে আমরা আপনাদের ধৈর্য ঘটাতে চাচ্ছি না। আপনারা সকলে শুনেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আবু সাঈদ সহ সকল নেতৃবৃন্দের জন্য দোয়া এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। দেশটা শান্তিতে থাকুক। এই চোর বাটপাররা, এই লুটেরা যারা দেশ থেকে টাকা পাচার করেছেন, দেশ থেকে যিনি আমাদের রেখে চলে গেলেন, বাংলাদেশের তিন তিনবারের ভোট চোরের প্রধানমন্ত্রী, তার কর্মীদের কথা মনে রাখলেন না।
সে তার মতন করে সে পালিয়ে গেলেন এবং সে পালাইলেন কোথায়? ভারতে। আপনারা ইতিমধ্যে জানেন, এই ভারত থেকেই এই রয়্যাল এজেন্টরাই আমাদের হেফাজতের, আমাদের মাওলানাদের, আমাদের এই দেশের ইসলাম ধর্মকে বিভিন্নভাবে ঘাত প্রতিঘাত এবং হত্যা, নির্যাতন, গুম কোনো কিছু বাদ দেয় নাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পরবর্তী সময় আপনাদের সামনে অবশ্যই আমরা প্রোগ্রাম করব। এই 18 নং, 16 নং, পার্শ্ববর্তী যতগুলি আছে আমরা প্রোগ্রাম করবো সকল নেতৃবৃন্দকে নিয়ে। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে মনিরুজ্জামান, শহীদ হাজি সহ অনেক নেতৃবৃন্দ এই আজকের এই প্রোগ্রামটা সমর্থন সার্থক করেছেন। সকলকে ধন্যবাদ জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুর কবির জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল 16 নং ওয়ার্ডের আমাদের এই আঞ্চলিক এই এলাকার বারোবিঘা এলাকায় আজকে শহীদ ছাত্রনেতা আবু সাইদ মুগ্ধ সহ তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে এবং পাশাপাশি যত ছাত্রনেতা নিহত হয়েছেন তাদের স্মৃতির প্রতি সম্মান রেখে শ্রদ্ধা জানিয়ে আজকের এই আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মহানগর বিএনপির বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক, ভবানী কলেজের সাবেক জিএস আলহাজ সুরুজ আহমেদ আছেন, অত্র ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর, সাবেক কাউন্সিলর দুই দুইবারের মোসলেম উদ্দিন চৌধুরী মুসা, মহানগর কৃষক দলের আহ্বায়ক আতাউর রহমান আছেন, অত্র ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী বিল্লাল হোসেন, থানা বিএনপির যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শওকত বাবু, 17 নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মিজানুর রহমান, আমাদের সফরসঙ্গী, আমাদের একসময় ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক হাজী শহীদ এবং ভিপি মোস্তফা কামাল মুকুলের ভাই বাবুল সহ আমাদের ওলামা দলের মহানগরের সদস্য সচিব ভুবন বিশ্বাস, দপ্তর সম্পাদক খুরশেদ আলম, মনসুর যুগ্ম আমাদের আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের মনসুর আহমেদ, আমাদের যুবদল নেতা মনিরুজ্জামান মনির, জুয়েল সহ অনেকেই এখানে উপস্থিত আছেন। কোনাবাড়ি যুবদলের সদস্য সচিব আজিজ সহ নেতৃবৃন্দ, মুসলিম, আসসালামু আলাইকুম। আমি সময় নিতে চাচ্ছি না, এই জন্য যে আকাশের অবস্থা অনেক খারাপ, হয়তো 10 থেকে 15 মিনিটের মধ্যে বৃষ্টি আসবে মনে হচ্ছে। এখানে দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছেন। আমি শুধু শহীদ ছাত্রনেতা যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 6 বছর কারাভোগের পর গত 3 দিন আগে মুক্তি পেয়েছেন। একজন প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে বিদায় নিয়েছেন, পালিয়ে গেছেন ভারতে। আরেকজন প্রধানমন্ত্রী কারাগার থেকে 6 বছর পর মুক্ত বাতাসে এসেছেন। এটি কারা করেছে? এদেশের ছাত্র সমাজের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, ওনারা যেদিন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে ঢাকাতে বঙ্গভবনে ডেকেছেন মত বিনিময় করার জন্য, প্রথম দিনেই, প্রথম মিটিংয়ে 1 নম্বর এজেন্ডা ছিল খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। সেদিন সেনাবাহিনী সহ তিন বাহিনী এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল একটি দাবিতে তারা একমত হয়েছে, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি আমাদের মাঝে মুক্তি পেয়েছেন। মুক্তি পেয়ে উনি 1 মিনিট বক্তব্য রেখেছেন, আপনারা দেখেছেন টেলিভিশনে এবং ফেসবুকে দেখেছেন। উনার সেই আহ্বান কি ছিল? প্রিয় ভাই বোনেরা, আপনারা আমার জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, আমার মুক্তির জন্য আন্দোলন করেছেন, আমি মুক্ত হয়েছি, আমি দেশে শান্তি চাই। এদের ছাত্র সমাজকে শ্রদ্ধা জানিয়েছেন। উনি আগামী দিনে হয়তো বাংলাদেশের আর প্রধানমন্ত্রী হবেন না, শারীরিক অবস্থা ওনার অনেক খারাপ, কিন্তু উনি কখনোই বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গের কোনোদিন মান সম্মান হানি করে ছোট করে বক্তব্য দেননি। উনি মার্জিত নেত্রী ছিলেন। উনি, আমরা যাদেরকে নিয়ে গর্ব করতে পারি, সেই বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, উনি মৃত্যু শয্যায় বলতে পারেন। ওনার শারীরিক অবস্থা অনেক খারাপ, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন, সেই খালেদা যেন সুস্থ হয়ে বেঁচে থাকতে পারে, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমরা দীর্ঘদিন বাংলাদেশ জাতীয় দলের, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের 16 কোটি মানুষের সামনে কথা বলতে পারেন নাই, টেলিভিশনে আসতে পারেন নাই, কিন্তু আমরা দেখলাম সেই যেদিন ছাত্র জনতা আন্দোলন সংগ্রামকে এই সরকারের পতন ঘটিয়েছে, সেদিন টেলিভিশনে বক্তব্য দিয়েছেন, জাতীয় উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। তার একটি কথাই ছিল, আজকে ছাত্র সমাজকে শ্রদ্ধা রেখে বক্তব্য দিয়েছেন যে আপনারা আজকে ছাত্র সমাজের সেই আবু সাইদ মুগ্ধ সহ যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত করেছেন এবং তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা ক্ষমতায় এসেছি এবং আমাদের এই বাংলাদেশের মানুষকে শান্ত থাকতে বলেছেন। আপনাদের এলাকায়, আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দিয়েছেন। আমি বলবো, আপনারা সকলেই ধৈর্য ধারণ করুন। আমরা আওয়ামী লীগের মতো, স্বৈরাচারী হাসিনার মতো এলাকা ধ্বংসাত্মক কার্যকলাপ করতে চাই না। আমাদের এলাকায় শান্তি বিরাজ করতে চাই। শান্তি মতো যেন এলাকার মানুষ থাকতে পারে, সুখে দুঃখে আপনাদের পাশে আমরা সকলে থাকতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আবারও যারা আয়োজন করেছেন, সেই মনিরুজ্জামান, জলিল, সোবহান সহ অত্র এলাকার অসংখ্য ফজলু নেতৃবৃন্দ যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বাসন থানা বিএনপির পক্ষ থেকে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে ইতিমধ্যে যাদের পরিচয় করেছে বাসন থানা বিএনপির সংগ্রামী দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ খুরশেদ হোসেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন যুব দলের, বাসন থানা যুব দলের অন্যতম যুব নেতা, বারবার কারা নির্যাতিত জাহিদুল ইসলাম জাহিদ। উক্ত অনুষ্ঠানে
মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, জননন্দিত জননেতা জনাব আলহাজ সুরুজ আহমেদ, জনাব আলহাজ সুরুজ আহমেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি সর্বশক্তিমান। আজকে বাসন মেট্রো থানা এই 16 নং ওয়ার্ড বিএনপি সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে গত কোটা বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছেন, তাদের জন্য এবং আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের সুস্থতার জন্য, তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যুবরণ করেছেন, তার রুহের মাগফিরাতের জন্য এবং আমাদের এই ওয়ার্ডের আমাদের বিএনপি এবং যুবদলের অত্যন্ত একজন প্রিয় ভাই ছিলেন, আপনাদের সকলের প্রিয়, যত প্রোগ্রাম করতাম এখানে তার নেতৃত্বে এখানে প্রোগ্রাম হইতো, আমাদের সেই প্রিয় ভাই আলহাজ মোশাররফ হোসেন সহ যে সমস্ত বিএনপি নেতা কর্মী এই ওয়ার্ড থেকে নিহত হয়েছেন, বিশেষ করে বাসন মেট্রো থানা থেকে নিহত হয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই মিলাদ মাহফিল। বক্তব্য দীর্ঘায়িত করব না, দু চারটা কথা বলেই বক্তব্য ইতি টানবো। আপনাদের দীর্ঘক্ষণ ধরে এখানে বসে রয়েছেন, আপনারা জানেন আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটা ষড়যন্ত্র মামলায় আপনি কুয়েত থেকে জিয়া অরফানেজ ট্রাস্টের নামে 3 কোটি টাকা দান করেছিলেন। সেই 3 কোটি টাকা আরেকটা অ্যাকাউন্টে ছিলেন, সেই 3 কোটি টাকা বেড়ে 7 কোটি টাকা হয়েছে। খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতি করতে মামলা দিতে পারে নাই, খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো লুণ্ঠন মামলা দিতে পারে নাই। তারপরে ওই একটা মামলা দিয়ে খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলা দিয়ে, যেখানে 7 কোটি টাকা এখনো ব্যাংকে পড়ে রয়েছেন, সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রথম নিম্ন আদালত থেকে 7 বছর, হাইকোর্টে যা বাড়িয়ে 15 বছর জেল দিয়েছেন। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং আপনারা জানেন, এই দেশের যারা মানুষ হত্যা করে তাদেরও মুক্তি পায়, কিন্তু বারবার নির্বাচিত একজন প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপ্রধান পতি এক সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের সন্তান এবং জিয়াউর রহমানের স্ত্রী, তার জামিন হয় নাই। আজকে এই দেশ যখন স্বাধীন হয়েছে, আজকে বেগম খালেদা জিয়াকে এই সরকার মুক্তি দিয়েছেন। আমরা গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে বিশেষ করে সেনাবাহিনী এবং তখন সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন, সেনাবাহিনীর দায়িত্বে যে ভালো ভূমিকা নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছেন, এজন্য গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, গাজীপুর মাটি মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের পক্ষ থেকে সেনাবাহিনী সহ তত্ত্বাবধায়ক সরকারের সকল উপদেষ্টাকে, ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাকে ধন্যবাদ অভিনন্দন জানাই। প্রিয় সাথী ভাই বন্ধুরা, আপনারা যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের জন্য দোয়া করবেন, তাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন, বারবার নির্বাচিত হয়েছেন আপনাদের এই ওয়ার্ড কাউন্সিলর মুসলিম উদ্দিন চৌধুরী মুসা। গত নির্বাচন মুসলিম উদ্দিন চৌধুরী মুসাকে আপনারা ভোট দিয়েছিলেন। আমরা কাগজে, আমরা ফেসবুকে দেখতে পেলাম মুসলিম উদ্দিন চৌধুরী মুসা বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। পরে দেখি যে মুসলিম উদ্দিন চৌধুরী মুসাকে পরাজয় বরণ করতে হয়েছে। এটা কি কারণ হয়েছে সেটা আপনারা জানেন। এই জন্য বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে ঐক্যবদ্ধভাবে থেকে আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান, গাজীপুরের মাটি মানুষের নেতা, গাজীপুরের উন্নয়নের প্রতীক সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য পুত্র, গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক যে সমস্ত কর্মসূচি নির্দেশনা দিবেন, ইনশাল্লাহ আপনাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে প্রতিহত করবো। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের বাসায় হামলা করা যাবে না, কোন চাঁদাবাজি করা যাবে না। যদি কোনো কেউ চাঁদাবাজি করে, আওয়ামী লীগের নেতাদের উপর হামলা করে, আমাদের বাসন থানা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের কাছে লিস্ট দিবেন, ইনশাল্লাহ তাদেরকে আমরা বহিষ্কারের ব্যবস্থা করব। এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে, বিশেষ করে যারা আয়োজন করেছেন মনিরুজ্জামান মনির, ফজলুল হক, আব্দুল জলিল এবং সুপান সহ এই এলাকার যে সমস্ত নেতৃবৃন্দ এত সুন্দর একটা আয়োজন করেছেন, বিশেষ করে আমি সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ,
মঞ্জুর করেন। রনি ভাই জিন্দাবাদ। স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে যে যারা শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মী সারা বাংলাদেশে শহীদ হয়েছেন, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দেন। আল্লাহ তাআলা যত শহীদ হয়েছে ছাত্ররা, আল্লাহ সকল শহীদদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এদিকে লো, এদিকে লো।